নদীর বুকে বেআইনিভাবে নামছে আর্থ মুভার, তোলা হচ্ছে বালি পাথর, তারপর ডাম্পারে ওভারলোড করে নিয়ে যাওয়া হচ্ছে বিভিন্ন জায়গায়। ভারী গাড়ির চাপে রাস্তার দফা রফা। অভিযোগ এর জেরে দুর্ঘটনাও হচ্ছে। jalpaiguri র ধূপগুড়ি এবং ময়নাগুড়ির রাস্তায় দুর্ভোগের এক শেষ।
এটা জলঢাকা নদী। এই নদীর বুকে নামানো হয়েছে আর্থ মুভার, তোলা হচ্ছে বালি। শুকনো নদীর বুকে ডাম্পার, সেই ডাম্পারে তোলা হচ্ছে বালি এবং পাথর। গাড়ি ওভারলোড করে চলে যাচ্ছে বিভিন্ন জায়গায়। ভারী গাড়ির চাপে ভাঙছে রাস্তা। jalpaiguri র ধূপগুড়ি এবং ময়নাগুড়ি এই দুই ব্লকের গা ঘেঁষে বয়ে গিয়েছে জলঢাকা নদী। এই নদীর বিভিন্ন জায়গায় রয়েছে বৈধ বালিঘাট। গ্রিন ট্রাইব্যুনালের নির্দেশ অনুযায়ী বালি তোলার জন্য নদীর বুকে আর্থমুভার ভারী গাড়ি নামানো যায় না। অভিযোগ, সেসব কিছুই মানা হচ্ছে না এইসব বালিঘাটে। শুকনো নদীর বুকে নামানো হচ্ছে আর্থমুভার, ডাম্পার, তোলা হচ্ছে বালি পাথর। অভিযোগ, তা ডাম্পারে ওভারলোড করা হচ্ছে, এরপর রওনা। ধূপগুড়ি এবং ময়নাগুড়ির রাস্তায় দাপিয়ে বেড়াচ্ছে, ভাঙছে রাস্তা। অভিযোগ, দুর্ঘটনাও ঘটছে। বালি পাথর বোঝাই ডাম্পারের ধাক্কায় বেশ কয়েকজনের প্রাণও গিয়েছে।
আর সরকার বাড়িতে কোনো অসুবিধা নেই, রয়্যালটি মেনে তারা মাল নিয়ে যাচ্ছে। তারা একটু সতর্কভাবে গাড়ি চালক চালাক এবং ট্রাফিক আইন মেনে চলুক, ওভারলোড না নেওয়াটাই ভালো। এই যে আমি এটা পঞ্চায়েত হিসেবে তাদের সতর্ক করছি।
আমরা তো এখনো নামিনি, আমরা আপনি বলেছেন এবার আমরা দেখে নেব, অভিযান চালিয়ে যাবো। আমরা কেস করেছি, চার পাঁচটা কেস হয়েছে আপাতত, যারা ট্যাক্স ডিফল্টার, ফিটনেস ডিফল্টার।
আমরা পরিবেশ প্রেমী হিসাবে প্রশাসন এবং ফরেস্ট ডিপার্টমেন্টকে বলবো অবিলম্বে এই ময়নাগুড়ি জলঢাকা নদীতে যে অবৈজ্ঞানিক পদ্ধতিতে খনন করা হচ্ছে, ফরেস্ট ডিপার্টমেন্ট প্রশাসনকে এই ব্যাপারটা নজর দেওয়া উচিত, যাতে এইভাবে বড় বড় মেশিন যদি ব্যবহার করে যদি এইভাবে খনন করা হয় তাহলে কোথাও না কোথাও পরিবেশে বড় ক্ষতি হচ্ছে।
jalpaiguri তে শহর সংলগ্ন নদী থেকে বালি চুরি, তারপর ট্রাক্টরে চাপিয়ে পাচার। বৃহস্পতিবার এমনই একটি বালি বোঝাই ট্রাক্টর বাজেয়াপ্ত করে পুলিশ, গ্রেপ্তার করা হয় চালককে। jalpaiguri শহর সংলগ্ন এলাকা দিয়ে বয়ে গিয়েছে একাধিক নদী, তিস্তা, করলা, পাঙ্গা, যমুনা। অভিযোগ, এই সব নদী থেকে পাচার হয়ে যাচ্ছে বালি। এই বালি পাচার বন্ধ করতে অভিযান চালাচ্ছে পুলিশ। jalpaiguri থেকে রকি চৌধুরী এবং শান্তনু কর, News eighteen Bangla.